তোমাদের প্রিয় URD study Bangla YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজ একটি বিশেষ বিষয় নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি, যেটি আমরা পূর্ববর্তী সময়ে দেখেছি যে কারা বিভাগে যে 249টি পুরুষ প্রার্থীকে নিয়োগ করার জন্য নোটিফিকেশন পাবলিশ করা হয়েছিল। তোমাদের অনেকেরই যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট সেটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অনেকেই তোমাদের এক্সামের জন্য অপেক্ষা করছো যে এক্সামটা কখন হবে। তো যেটুকু আমি জানতে পারলাম যে যেহেতু তোমাদের জেআরবিটি ফুল প্রসেস কমপ্লিট হয়ে গিয়েছে এবং স্পেশাল এক্সিকিউটিভ সেটিও কমপ্লিট হতে যাচ্ছে, এবং অলরেডি তোমরা প্রত্যেকেই জানো যে ত্রিপুরা পুলিশের যে 1000 ভ্যাকেন্সি ছিল, তোমাদের প্রত্যেকেরই রিটেন টেস্ট হয়ে গিয়েছে এবং রেজাল্টের অপেক্ষায় তোমরা বসে আছো। শুধুমাত্র বাকি রয়েছে যে কারা বিভাগে যেসব প্রার্থীরা আবেদন করেছিল তোমরা, যেখানে পোস্ট সংখ্যা ছিল 249 এবং তোমাদের শুধু রিটেন এক্সামটা এখনো হয়নি। যেহেতু সেখানে খুব ভালো সংখ্যক পোস্ট ছিল, যেখানে এসসি ছিল 37, এসটি ছিল 60 এবং ইউআর ছিল 152, টোটাল ছিল 249। তো সেখানে যে ওয়ার্ডার পদে তোমাদেরকে গ্রুপ সি লেভেল 6 এ নিয়োগ করছে, সেখানে 100% রিক্রুটমেন্ট হবে। এক্সামিনেশন ছিল 85 মার্কস এবং ইন্টারভিউ ছিল 15 মার্কস। তো গোপন সূত্রে কিছুটা জানতে পারলাম যে তোমাদের এক্সামটা খুব দ্রুতই হতে যাচ্ছে, হয়তো ইলেকশনের পর তোমাদের এক্সামটা হয়ে যাবে। যেহেতু এখন স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে একটু ব্যস্ততার মধ্যে রয়েছে গভর্নমেন্ট, তো স্পেশাল এক্সিকিউটিভ কমপ্লিট হওয়ার সাথে সাথেই তোমাদের প্রসেসটা শুরু হয়ে যাবে। তার মধ্যে আমাদের লোকসভা ইলেকশন চলে আসছে, তো তোমাদের একটু ওয়েট করতে হবে। যেহেতু তোমাদের অনেকেই প্রিপারেশন স্টার্ট করে দিয়েছো এবং সবগুলো প্রসেসই ধীরে ধীরে শুরু হচ্ছে, তো আজকে আমরা এই যে জেল পুলিশের যে ওয়ার্ডার পদের জন্য যে সিলেবাসটা রয়েছে টোটাল 85 মার্ক, সেটি আজকে একটু আলোচনা করব। তো তোমরা যেহেতু সবগুলো প্রসেস হয়ে যাচ্ছে, তোমাদের তো হয়ে যাবে, তো সিলেবাসটা তোমাদের ভালো করে স্টাডি করার পূর্বে বোঝা উচিত এবং কি কি কোয়েশ্চেন থাকতে পারে সেগুলো নিয়েও বোঝা উচিত। ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে, সেখান থেকে তোমরা তোমাদের যে টপিক ওয়াইজ প্রশ্ন তোমরা জেনে নিতে পারবে এবং বিষয়টা বুঝে নিতে পারবে। তো আজকে আমি আমার এই ভিডিওতে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব যে ওয়ার্ডার পদের জন্য যে পোস্ট ছিল 249, সেখানে কি সিলেবাস রয়েছে।
কারণ আমরা দেখতে পাচ্ছি যে এখন তোমাদের রিটেন এক্সামিনেশনটা বাকি রয়েছে। 85 এর মধ্যে তোমাদেরকে ভালো স্কোর করতে হবে এবং যারা যারা স্কোর করতে পারবে ভালো, তোমাদেরই সেখানে সিলেকশনটা হবে। তো আমরা দেরি না করে সিলেবাসটা দেখে নিচ্ছি অ্যাকচুয়ালি সেখানে কি রয়েছে। প্রথমে আমরা দেখে পাচ্ছি যে সিলেবাস ফর ওয়ার্ডার, অর্থাৎ কারা বিভাগের জন্য যে সিলেবাসটা রয়েছে সেটি আমরা প্রথমেই দেখতে পাচ্ছি। এবং সেখানে যে রিটেন টেস্ট হচ্ছে 30 মার্কের যে ডিপার্টমেন্ট রিলেটেড কোয়েশ্চেন রয়েছে, তোমাদের যে স্কোর করার সম্ভাবনা সবচেয়ে থেকে বেশি সেখানে। আমি তোমাদেরকে বারবার বলছি যে তোমরা ডিপার্টমেন্টাল রিলেটেড কোয়েশ্চেনের মধ্যে, টপিকের মধ্যে তোমরা ভালো স্কোর করার চেষ্টা করবে এবং সেখানে ভালো করে তোমাদের প্রিপারেশনটা স্টার্ট করে দেবে। প্রথমেই যে ডিপার্টমেন্টাল রিলেটেড কোয়েশ্চেনের মধ্যে বা টপিকের মধ্যে প্রথম যে বিষয়টি রয়েছে প্রিজন, অর্থাৎ জেল। জেল সম্পর্কে তোমাদের জানতে হবে যে ত্রিপুরাতে কতটি হাইকোর্ট রয়েছে, যেহেতু হাইকোর্টের মাধ্যমেই কোনো কেদিকে নিজের শাস্তিটা জেলের মধ্যে দিয়ে কাটানো হয়। তা হাইকোর্ট কতটা রয়েছে, কবে স্টার্ট হয়েছে হাইকোর্ট এবং কতটি জেল রয়েছে ত্রিপুরার মধ্যে, ঠিক আছে, সবগুলো বিষয় তোমাদের জানতে হবে এবং কোন জেলটা প্রথম হয়েছে, কোন জেলটা সব থেকে বড়, সেই বিষয়গুলো থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে। নেক্সট রয়েছে প্রিজনার। প্রিজনার মানে কারাগারের মধ্যে যারা যারা থাকে, অর্থাৎ আমরা সাধারণত জানি কারাগারের মধ্যে কেদিরা থাকে। তো কেদি সম্পর্কে জানতে হবে তোমাদেরকে, কেদিদেরকে কি কি করানো হয় সেখানে এবং কেদিদের কিভাবে রাখা হয়, সবগুলো বিষয় তোমাদের জানতে হবে। আমরা অনেকগুলো সিনেমাতে দেখছি যে কেদিদেরকে পড়াশোনার সুযোগ দেওয়া হয় এবং তাদের নিজেকে শুধরানোর যে অপরচুনিটি সেটি দেওয়া হয়, সবগুলো বিষয় জানতে হবে। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নেক্সট টপিক যেটা রয়েছে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ প্রশাসনিক ব্যবস্থার দিক দিয়ে যে কারাগারের মধ্যে যে প্রশাসনিক ব্যবস্থা সেটি সম্পর্কে তোমাদের জানতে হবে, কিভাবে কারাগারটা চলে এবং একটি জেলের মধ্যে কি প্রশাসনিক যে স্টেপ নিতে হয় প্রত্যেককে কন্ট্রোলে রাখার জন্য। তারপর হিউম্যান রাইটস অর্থাৎ মানবিক অধিকার, যে একজন শুধুমাত্র আমাদের কনস্টিটিউশনের মধ্যে যে হিউম্যান রাইটস রয়েছে সেটি পড়লে হবে না, তোমাদের স্পেসিফিক্যালি যে জেলের মধ্যে যে হিউম্যান রাইট রয়েছে, একজন মানুষকে কি কি করতে হবে, তার যে শিক্ষার অধিকার আইন রয়েছে, হ্যাঁ, সে যদি ইচ্ছে করে নিজেকে পড়াশোনার মধ্যে রাখার, সে কি পড়াশোনা করতে পারবে এবং কতটুকু অবধি পড়াশোনা করতে পারবে, তার কি কি কাজ করতে হবে, সেগুলো তোমাদের জানতে হবে। জেন্ডার, এবং আমরা জানি শুধুমাত্র কেদির মধ্যে শুধুমাত্র ছেলে থাকে এরকম নয়, ছেলেও থাকে মেয়েও থাকে, অর্থাৎ পুরুষ ও মহিলা প্রত্যেকে থাকে। তাদের জন্য কি কি সেপারেটলি কি কি প্রসেস রয়েছে সেগুলো তোমাদের জানতে হবে। এবং ল অর্থাৎ কি কি আইন রয়েছে প্রত্যেকের ক্ষেত্রে, জেলের মধ্যে কি কি আইন লাগু রয়েছে, কোন কোন আইনটি কখন পাশ হয়েছে, কত নং সংশোধন হয়েছে, সবগুলো তোমাদের জানতে হবে। ডিসিপ্লিন, প্রত্যেক কেদিকে কি কি ডিসিপ্লিন মেনটেন করতে হবে এবং জেলের মধ্যে তোমাদেরকে নিয়োগ করা হবে এজ কারা প্রহরী হিসাবে তোমাদের কি কি ডিসিপ্লিন রয়েছে সেগুলো জানতে হবে। তারপর কনস্টিটিউশন, সেখানে জেলের মধ্যে কনস্টিটিউশন সম্পর্কে অর্থাৎ সংবিধানের কি কি মান্যতা রয়েছে সেগুলো জানতে হবে। তাছাড়া যেহেতু সেখানে কনস্টিটিউশন পার্টটি রয়েছে, তো আমাদের কনস্টিটিউশন পুরো বিষয়টা জানতে হবে as per our Indian constitution, অর্থাৎ আমাদের সংবিধানের মধ্যে পুরো বিষয়টা তোমাদের জানতে হবে। পুলিশের কি কি ভূমিকা রয়েছে সেখানে, হ্যাঁ প্রত্যেক কেদিকে কি স্বাস্থ্যের সম্মত সবকিছু ফেসিলিটি দেওয়া হয়, যদি একজন কেদি অসুস্থ হয়ে যায় তাকে কি করতে হবে, সবগুলো অ্যাজ পার ল সেখানে মেনশন রয়েছে। তোমরা ইউটিউব দেখে অথবা গুগলে সার্চ করে তোমরা জানতে হবে। নিউট্রিশন, প্রত্যেকের জন্য কি কি নিউট্রিশন ফেসিলিটি রয়েছে সবগুলো জানতে হবে। সাইকোলজি এবং মানবিকতার দিক থেকে তোমাদের যেসব যে সাইকোলজিক্যালি ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলো তোমাদের জানতে হবে। সাইকোলজি হলো মনোবিদ্যা। ভোকেশনাল কোর্স, আমরা প্রত্যেকে দেখছি যে জেলের মধ্যে প্রত্যেকে ভোকেশনাল কোর্স করতে পারে, অর্থাৎ হাতে কাজ করার বিভিন্ন, আমরা অনেক সময় যখন দেখেছিলাম যে গান্ধীজি কি করেছিল, যে চক্রা পদ্ধতির মাধ্যমে অনেক কাজ করেছিল, এবং সিনেমাতে দেখা যায় যে জেলের মধ্যে অনেক অনেক ভোকেশনাল কোর্স করে, সেগুলো কোর্সের কি কি কোন কোন আইনের মধ্যে কোন কোন কোর্স করার ফেসিলিটি রয়েছে সেগুলো জানতে হবে। ইনফরমেশন টেকনোলজি এবং সেখানে IT সম্পর্কে তোমাদের জানতে হবে। ডিপার্টমেন্ট অর্থাৎ স্পেশালি যেভাবে তোমাদের যে ইনফরমেশন টেকনোলজির উপরে ভিত্তি করে যেসব তোমাদের ফেসিলিটি প্রদান করে সেগুলি বিষয়ে জানতে হবে এবং কম্পিউটার সম্পর্কে তোমাদের জানতে হবে। তারপর সেখানে যে 30 মার্কস সেখানেই তোমাদের স্কোর করতে হবে বেশি। 30-র মধ্যে যদি কোনো candidate at least 20 mark score করতে পারো তোমাদের খুব ভালো অপরচুনিটি রয়েছে। তারপর রয়েছে যে general knowledge relating Tripura and India including geography and culture, খুব সুন্দর বলেছে যেখানে জেনারেল নলেজটা শুধু ত্রিপুরাটা জানলে তোমরা মোটামুটি স্কোর করতে পারবে। অ্যাটলিস্ট ত্রিপুরা থেকে 7টি প্রশ্ন তোমাদের জন্য আসছে সেখানে জেল পুলিশে। এবং ইন্ডিয়ার জিওগ্রাফি এবং কালচার, ইন্ডিয়াটা আমরা বাদ দিয়ে রাখছি, শুধু ত্রিপুরা জেনারেল নলেজ এবং ত্রিপুরা জিওগ্রাফি এবং কালচারটা নিয়ে যদি পড়াশোনা করো তোমরা অ্যাটলিস্ট 7 সেখানে পেতে পারবে এবং তোমাদের স্কোরটা অনেক ভালো হবে। কারেন্ট অ্যাফেয়ারটা সেখানে মেনশন করে কোথায় কোথায় থেকে হচ্ছে, তো সেটা একটি বড় বিষয়, 20 মার্ক, সেখানে অনেক বেশি জোর দিতে হবে। তো আমি দেখছি ডিপার্টমেন্টাল কোয়েশ্চেন এবং জিকের মধ্যে তোমাদের যদি ফোকাসটা বেশি থাকে তোমরা অনেক স্কোর করতে পারবে। তারপর আরেকটা মেইন যে বিষয় হচ্ছে সেটি হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ 8 স্ট্যান্ডার্ড, খুব ইজি হতে যাচ্ছে তোমাদের সেটি, সেখানে 20 মার্ক। ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা 8 স্ট্যান্ডার্ডে রয়েছে তোমাদেরকে ইংলিশে দিয়ে দেবে এবং তোমার সেটিকে বেঙ্গলিতে কনভার্ট করবে, অথবা তোমাদের ইংলিশের ন্যারেশন কিছু থাকছে, গ্রামার যেসব বিষয়গুলো, আর্টিকেল, প্রিপোজিশন এবং ইডিয়মস, গ্রুপ ভার্ব, এইসবগুলো কিছু বিষয় তোমাদের জন্য থাকছে। তো আমি দেখতে পাচ্ছি যে ডিপার্টমেন্টাল কোয়েশন 30 এবং তোমাদের যে জিকে রয়েছে 15 এবং তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ 20 মার্ক, এই যে টোটাল 50 65 যে মার্ক রয়েছে, এই 65 মার্কসের উপরে বেশি প্রাধান্য দিয়ে অ্যাটলিস্ট তোমাদের 50 থেকে 60 মার্ক তোমাদের ক্যারি করতে হবে প্রত্যেককে। সেটিগুলো তোমাদের সিলেবাস। তো ভাই, যদি আমরা 50 থেকে 60 মার্ক স্কোর করতে পারি তাহলে অবশ্যই আমরা সেই জবটি পেতে পারবো এবং ভাইবা মিলিয়ে তোমাদের প্রত্যেকেরই 70+ মার্ক থাকবে এবং তোমাদের সেই জবটি তোমরা পেতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। মনে হচ্ছিল যে তোমাদের সেই বিষয়টা জানা দরকার এবং সবগুলো প্রসেস যেহেতু হয়ে যাচ্ছে, তো জেল পুলিশটাও তোমাদের ইলেকশন পর 100% হয়ে যাবে। তো তোমরা নিজেদের প্রস্তুতি শুরু করে দাও। এখানে অনেক ভালো স্যালারিও রয়েছে, গ্রুপ সি পদে তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে এবং উন্নত মানের স্যালারি প্রদান করা হবে তোমাদের। তো সবাই নিজের প্রস্তুতি শুরু করে দাও এবং নিজের ফিউচারটি গড়ে তোলো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে।